আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। তো সবাই কেমন আছেন একটু জানাবেন। আর আজকে ঈদের দিন, ঈদ মানেই খুশি, এটা সবাই জানেন। এজন্য আজকে মনের মধ্যে অনেক খুশি, অনেক খুশি। এজন্য আসলে একটু ঘুরে বেড়াতে এসেছি। আর আপনারা জানেন আমি যেখানে থাকি এটা চারিদিকে গ্রাম, গ্রাম আমার ভালো লাগে, এজন্য আমি গ্রামে থাকি। ও আর যে কারণে ভিডিওটা করা, বা আপনার ক্যামেরাম্যান কে, আমার ক্যামেরাম্যানকে একটু দেখতে চেয়েছিলেন একজন ব্যক্তি, আমাকে খুব রিকোয়েস্ট করেছিল। তো আসলে আমার ক্যামেরাম্যানকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো এখন। তো ঠিক আছে, তো চলেন ক্যামেরাম্যানকে দেখি। ইয়া, এই যে আমার ক্যামেরাম্যান, এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যানের কি ভাব, ওরে বাবা। জিহাদ, তুমি যে ভাব নিয়ে দাঁড়াইছো বাবা। তো জিহাদ, তুমি তো হুজুর মানুষ, তো তুমি পাঞ্জাবি পায়জামা পরো নাই কি? আজকে শার্ট প্যান্ট পরে আসছো। হ্যাঁ, সবাই তোমার একটু দেখতে চেয়েছিল। হ্যাঁ, তো তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তো সবাইকে বলো যে ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক সবাইকে বলছো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনারা আপনাদেরকে আরেকটা কথা আমি ক্লিয়ার করি। তো এই মোহাম্মদ আলী আল জিহাদের ভিডিও আপনারা মাঝে মধ্যেই দেখেন। তো আসলে ও কে ও সেটা আমি আপনাদেরকে বলবো। হ্যাঁ, ও হচ্ছে আমার কলিজার টুকরা, জানের জান, আমার সন্তান। হ্যাঁ, আমার একমাত্র ছেলে। ওর নাম হচ্ছে, পুরো নাম হচ্ছে মোহাম্মদ আলী আল জিহাদ। তো ও আসলে মাদ্রাসার ছাত্র। আপনারা এর আগে যে ভিডিওগুলো দেখছেন যে টুপি পাঞ্জাবি পরে খুব সুন্দরভাবে ও ভিডিও বানায়। আর আজকে আজকে ও খুবই সুন্দর পোশাক, মানে জুব্বা পাঞ্জাবি পাগড়ি মাথায় দিয়ে ঈদের নামাজ পড়তে গেছিল আমার সঙ্গে। ঈদের নামাজ পড়ে বাসায় আসছে, বাসায় আসার পরেই মানে এই যে আরও কিছু নতুন জামা কাপড় ছিল, এগুলা পরে একেবারে মানে বের হয়েছে। মানে পাঞ্জাবি পরতে সে মানে চাচ্ছে না যে আজকে ঈদের দিন একটু আনন্দ করবে, এজন্য আর কি সে প্যান্ট শার্ট, এই যে মাথায় দেখেন চোখের চশমা মাথায় দিছে, কি একটা ভাব নিয়ে মনে করেন দাঁড়াই রয়েছে। হ্যাঁ, তো বাসায় ছিলাম, তো বলতেছে চলো আব্বু একটু ভিডিও বানাই, চলো আমরা একটু ভিডিও বানাই। তো আমি বললাম কি ভিডিও বানাবো? তো কয় চলো একটু কোনো একটা ভিডিও বানাই। হ্যাঁ, তো পরে এখানে আসলাম যে এখানে আসলাম যে একটু ভিডিও বানাই। তো আজকে এর আগে একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার ক্যামেরাম্যানকে, তো আজকে আমি আমার ক্যামেরাম্যানকে দেখাই দিলাম। এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। হ্যাঁ, সবাই আমার ক্যামেরাম্যানের জন্য দোয়া করবেন, ও মাদ্রাসায় পড়ে, ও যেন একজন বড় আলেম হতে পারে এবং আল্লাহর পথে চলতে পারে, সবার ভালো কল্যাণে কাজ করতে পারে। তো মোহাম্মদ আলী, তুমি কিছু বলো যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় আলেম হতে পারি।
আমার জন্য দোয়া করে আমি বড় আলেম হতে পারি।
আচ্ছা, আমিন। সবাই তোমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবে। দর্শক সবাই আমার এই ছেলের জন্য একটু দোয়া করবেন, সে যেন একজন বড় হক্কানি আলেম হতে পারে, সে যেন সবার দেশের কল্যাণের কাজ করতে পারে এবং আল্লাহ তাআলা তাকে যেন কবুল করে নেয় ইসলামের পথে। তো আজকের ভিডিওটা দর্শক এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক।